শালার গাছগুনা কাইটা রেখে গেছে, একটা গাছও গুছায় রেখা যায় নাই। ওরা হোক, একটারও টাকা দিব না।
মামা, ও মামা।
কিরে বাইক না, তোর আবার কি হইলো?
মামা গো মামা, আমি বিয়া করুম, সুন্দর একটা মেয়ে পাইছি, দেখলেই মনে হয় জানো স্বর্গ থেকে নামাইছি।
বিয়া করবি পড়াশোনা বই, পেটে না ভাত গেলে বউ রাখবি কই?
পড়ালেখা করে কি হইব, মনটা যে উড়ে, ওর চোখের দিকে তাকাইলেই মনে হয় হৃদয়টা পুরে।
বউ আনলে চাইল দেবো কে? ঘরে তো হন চাইল ডাইলও মিলবো না রে।
মামা তুমি বয়সে বড়, মনটা তোমার শুকনা, প্রেম করলে বুঝবা ঠিক কি প্রেমের কি জ্বালা পুরা।
চুপ কর বলত বাইক না, আগে দেখ চাকরি। বউ আনলে ঘরে লাগবো ধনসা ডাইল কাকরি।
তাইলে মামা এইবারও তুমি আমার বিয়া করাইবা না?
না, তোরে আমি বিয়া করামু না, তুই যা পারবি করগা।
ও মামা, তুমি আরেকবার আমার বিয়ার বিষয়টা ভাইবা দেখো না।
Bonk, bonk, bonk.